আসসালামু আপু, এই কেকটার নাম কি?
Orange cake.
Orange cake.
জি, এটাও আটটা, সবগুলাই আটটা স্লাইস করে করা হয়।
এটা কয়টা স্লাইস করবেন?
স্লাইস প্রতি স্লাইস আটশো, এক একশো টাকা, আর পুরাটা নিলে হচ্ছে আটশো টাকা।
প্রতি স্লাইস একশো টাকা।
জি,
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে আপু?
সবগুলাই দুই দুই পাউন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই পাউন্ড করে। আপনি কি cake বাসায় তৈরি করতেছেন?
জি, আমি নিজে তৈরি করি।
আচ্ছা, প্রতিদিন কয়টা cake তৈরি করতে পারেন?
আমি এই যে আজকে আটটা cake তৈরি করছি, সাত ছয়টা বা সাতটা, সর্বোচ্চ গুলো আটটা আনি। শুক্রবারের দিন শুধু বেশি আনা হয়।
আচ্ছা, একটা একটা cake তৈরি করতে কতক্ষণ লাগে?
আমার এক ঘন্টা লেগে যায় প্রায়, আমি চুলায় বেকিং করি তো
একটাতে একটা cake তৈরি করতে কতক্ষণ লাগে?
এক ঘন্টা প্লাস।
এক ঘন্টা প্লাস। তার মানে আটটা cake তৈরি করতে প্রায় দশ ঘন্টা লাগে।
একটা উঠাই দিয়ে আর একটা মনে করেন এই পাশে ডেকোরেশন করা হয়ে যায়, এভাবে আর কি।
তারপর টাইম ব্যালেন্স হয়ে যায়, অল্প সময়ের ভিতরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওপেনে করলে তো মনে করেন একসাথে তিনটা চারটাও করা যায়।
thank you আপু।
আমি আমি আপাতত।